Good morning Mihi, Antaripa, Amihi, তোমার স্কুল কবে থেকে?
আমার দাঁড়াচ্ছ না, দাঁড়াচ্ছ।
কি কে জ্বালাচ্ছে? কে জ্বালাচ্ছে তোমাকে? কে জ্বালাচ্ছে? এই বাকিরা সব খাওয়া দাওয়া করেছে? বাকিরা খাওয়া দাওয়া করেছে? হ্যাঁ, বলতে জ্বালাচ্ছ তুমি। তোমার লজ্জা বলে কিছু নেই? এই এই লজ্জা নেই তোমার?
বলে
তুমি আবার রিমোট নিয়েছো? ছি, রিমোট দিয়ে আমাকে চালাও, আমাকে চালাও।
বলছে আমার ঠিক জ্বালা।
ওই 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 ওই, আরে আরে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে, আরে ঠিক আছে,
বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে
দাঁড়িয়ে দিয়েছি।
এই যে চলছে না বলছে তাহলে, এই যে বাবা চলছে।
তুমি চালাও, তুমি তোমাকে চালাই রিমোট দিয়ে।
কি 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 তুমি একটু নাচো, চলছে না তো।
আরে চলো। হ্যাঁ খারাপ হয়ে গেছে। এই তো
তোমাকে এবার চালাবো।
বাস
আমার তো ই নেই, সিস্টেম নেই, রিমোটে চলবে না।
নিব।
দুম্বা।
আর একদম ডেঙ্গু মশা মারছে। কি মারছো?
দাঁড়াও, আমাকে বলে
এইখানটা মারো ডেঙ্গু মশা, এইখানটা মারো ডেঙ্গু মশা।
আরশোলা। এই একটা আরশোলা, এইখানে একটা, এখানে একটা আরশোলা।
আরশোলা মেরে দাও, আরশোলা মেরে দাও।
কোথায়?
শুধু মারো দিয়ে তো ঢুকে গেল দুটো। মারো মারো মারো। হ্যাঁ।
হ্যাঁ, বাই the way এটা কিন্তু ব্যাটটা কিন্তু ঘন্ট ব্যাট, কোনো চাপ নেই তাই জন্য।
দাঁড়াও, মগে মেরে।
হুম,
হ্যাঁ, এই যে এখানে একটা বসেছে ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা।
ঝাপা ঝড় মারো।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা আঠেরো হয়ে গেছে। আমি এখন চটাচট চটাচট যাবো, টিকিট কাটবো, ট্রেন ধরবো, যাচ্ছি বিরাতে। মিহি রয়েছে, পিসি আছে, মিতালি আছে, অসুবিধা নেই, সবাই আছে। আজকে সারাদিনটা ও ওখানেও থাকবে, ওদের কাছেই থাকে। এসে আমার আবার মনুগুলি আছে, চলো বেরোই আসছি আবার পরে। এটা কি এনেছি তোমার জন্য?
এটা ওই
এটা কি এনেছি? এটা কি ডক্টর সেট? কি এটা বলো? কি মা এটা?
Doctor set.
Doctor set. এ মা, জামা কাপড় খুলছো কেন?
ও তো ওই পুতুল।
কি করবে?
ওই ওখানে
ও হাতটা লাগানোর জন্য জামা খুলতে হবে না, আমি এমনি লাগিয়ে দিচ্ছি।
ওই পাশে আসেনি শোনা, পয়সা দিয়ে গেছে, পাশে আসেনি।
আসো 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 আসো।
এটা দিয়ে লাগিয়ে দেবো।
ও মাম মাম, এই পছন্দ হয়েছে?
এইটা দিয়ে।
এটা পছন্দ হয়েছে? তুমি কি মহালয়া দেখছো নাকি মা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি মহালয়া হচ্ছে টিভিতে?
হ্যাঁ,
বলো বাবা।
বাজে এখন পৌনে দুটো, না দুটো বাজে দশ। চলে এসছি আমি চেম্বার থেকে। এবারে ওকে ঘুম পাড়াবো। এই যে ডক্টর সেট নিয়ে বসেছেন এখন, এটা নিয়ে বিকালবেলা খেলবে, এখন একটু ঘুমটা পাড়িয়ে নি। বাজে এখন তিনটে দশ, খাওয়া দাওয়া হয়ে গেল। বসে বসে একটু মহালয়া দেখছিলাম, তখনই মিহি চালিয়েছিল, ওটা এখনো চলছে। যাই হোক, এখন একটু রেস্ট নেবো, বিকালে যাবো বনহুগলি। আজকে আমি নোয়াপাড়া যাবো ভায়া মেট্রো, দমদম ক্যান্টনমেন্ট থেকে। তো তোমাদের সঙ্গে শেয়ার না দেখা যাক করতে পারি কিনা, করবো আশা করি। চলো আগে যাই, তারপর আসছি আবার। বাজে এখন পাঁচটা পুরো। আমি একটু আগে আগেই বেরোলাম আজকে, অন্যদিন পাঁচটা পনেরোতে বেরোই। আজকে মেট্রো করে যাবো বলে, হয় আগে পৌঁছাবো বা পরে পৌঁছাবো, দেখা যাক কোনটা আমার কনভিনিয়েন্ট হয়। না হলে আমাকে নোয়াপাড়া অবধি যেতে গেলে দুটো মেট্রো করতে হতো, এই সরি দুটো অটো করতে হতো। এখন দেখা যাক কতটা কি আগে পরে পৌঁছাতে পারি। চলো দেখাচ্ছি। ঢুকে পড়েছি নোয়াপাড়া দেখাচ্ছে, একটা ছিল চারে আর একটা চোদ্দোতে। দেখা যাক কটায় আসে। জয় হিন্দটা হচ্ছে এয়ারপোর্ট, সবাই জানো, ওটার সাথে, আর নোয়াপাড়াটা হচ্ছে চোদ্দোতে। দেখি কটায় আসে। যেটা হচ্ছে নোয়াপাড়ার জন্য সিঁড়ি, ওটা হচ্ছে জয় হিন্দের জন্য সিঁড়ি। জয় হিন্দের ট্রেন অলরেডি চলে এসছে। আমি নোয়াপাড়াটায় উঠি। মনে হচ্ছে এটাই আমার সুবিধা হবে, মনে হচ্ছে এটাই আমার সুবিধা হবে। দেখা যাক কতক্ষণে ট্রেন ছাড়ে। আগের দিন অরিন্দম আহ নোয়াপাড়া যেতে গিয়ে ওর ট্রেনটা অনেকক্ষণ অ্যাকচুয়ালি দাঁড়িয়েছিল, তো সেটা একটা ব্যাপার। আশা করি এতদিনে ঠিক হয়ে যাবে, কারণ ওটা শুরু হয়েছিল জাস্ট এতদিনে, মানে আজকে সেকেন্ড ডে। কালকে অরিন্দম যাওয়ার চেষ্টা করেছিল, কালকে একটু প্রবলেম হচ্ছিল, আজকে আশা করি অসুবিধা হবে না। তবে কাউন্টারে একজনই আছে, বাকি আর সব কাউন্টারই আপাতত বন্ধ। চলো উঠে দাঁড়াই, দেখি কখন আসে। এসে গেছে, যতই আসার কথা দশে আসলো। নেমেছি পাঁচটা পনেরোয়, বেরোতে টাইম লাগলো পাঁচটা উনিশ, অনেক তাড়াতাড়ি। মানে দুটো অটোর জায়গায় প্রায় ন মিনিটের মধ্যে নেমে গেলাম, বেরিয়েও গেছি অলরেডি আমি। এখান থেকে একটা অটো ধরবো, চলে যাবো। বাবা, বেবি শরীরটা খারাপ, তাই বিছানায় শুইয়েছে।
ওষুধ খাবে, ওষুধ খাবে, ওষুধ খাবে।
ওষুধ খাবে বলেছে, কি হয়েছে জিজ্ঞেস করো বেবিকে।
কি হয়েছে?
কি বলছে, কি হয়েছে, কি হয়েছে বলছে বেবি?
করে ঘুমো, করে ঘুমাবে।
ও কোলে ঘুমাবে বলছে, ও কোলে ঘুমাবে, খাট সমেত কোলে ঘুমাবে বেবি।
খাট সমেত করে, খাট সমেত করলে ঘুমাবো।
ও বেবিকে একটু দেখো, স্টেথোস্কোপটা দিয়ে দেখো, ডাক্তার দাদুর মতন একটু দেখো তো, একটু দেখো তো।
একটু দেখো তো, দেখো তো একটু বেবিকে।
এই যে অ্যাম্বুলেন্স আছে,
দেখো
হ্যাঁ অ্যাম্বুলেন্সটা কোথায় গেল?
অ্যাম্বুলেন্স নিয়ে যাও।
বেবিকে ওষুধটা খাওয়াতে হবে আবার।
এইটা এইটা নিয়ে যাও, ওটা করো, অ্যাম্বুলেন্সে করে যেতে হবে।
হুম, এই না ওষুধটা খাইয়ে দাও বেবিকে। না খোলা তো যায় না।
তুমি খোলো, কাঁচি দিয়ে খোলো,
ও কাঁচি দিয়ে কাটো। কাঁচি কই? কাঁচি
কাঁচি
কাঁচি কই? এইটার মধ্যে কাঁচি বের করো। না দাও কাঁচি দাও। হুম হ্যাঁ দাও কাঁচি দাও। নাও কাটো, ওষুধটা কাটো।
না, তুমি কাটো।
আমি কাটবো। হুম খাঁচা খাঁচা খাঁচা। ও সত্যিকারের কাটবো? দাঁড়াও তাহলে, দাঁড়াও, এরকম করে কাটতে হয়। বাবারে বেরোচ্ছে না। এই বেবি ওষুধ, বাবা এই দেখো বেবির ক্যাপসুল বেরোচ্ছে মা ক্যাপসুলটা। হ্যাঁ
হ্যাঁ,
বের করতে পারছি না তো আমি।
এটা কাটি দেখুন তো
তা কাটছি দিয়ে না, এই যে বেরিয়েছে। নাও খাইয়ে দাও বেবিকে,
কি
বেবিকে খাইয়ে দাও।
খা।
খাও বেবি, খাও বেবি, খাও। খেয়েছে বেবি।
উম
এবার রেখে দাও এটার মধ্যে আবার। হুম লাগিয়ে রেখে দাও।
এটা এবার এটা
এক সব ওষুধ একসাথে খাওয়ায় নাকি? একটা সকালে, একটা দুপুরে, একটা রাতে।
না,
ওই না, তাহলে এই ওষুধটা খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খাওয়াবে? আচ্ছা, বেবির সেবা হচ্ছে। বেবির কি অসুখ করেছে মা?
জল কবে বলবো
জ্বর খাবে?
কাশি হয়নি?
না,
কাশি হয়েছে কি? না খাইয়ে দাও বেবিকে।
এইটা খাবে ওইটা খাবে,
আচ্ছা খাইয়ে দাও। হুম খা বেবি খা, ট্যাবলেট খা, জোর করে খাইয়ে দাও, জোর করে।
খাতে
আবার রেখে দাও।
খেয়েছে খেয়েছে,
খেয়েছে খেয়েছে। বেবিটা কি ভালো না তোমার মতো পচা?
এটা খাবে,
তোমার মতো পচা না ভালো বেবি? আগে বলো।
ভালো হবে, ভাই খায়, খাবার খায়।
ভালো বেবি? ও খায়, ভালো বেবি, খাবার খায়। তুমি খাবার খাও না?
হ্যাঁ,
ওটা খুলে দিলে কেন?
তুমি কেন বেবিকে ওষুধ খাওয়াচ্ছে?
না, করতে পারবো না।
হুম ওটাই ভালোই দিতে হবে।
এক্ষুনি ও খাবার খেয়ে ওকে সবাই
হুম ওকে শোবাও, ওই যে শুয়েছে।
খা খা খাচ্ছে না,
হুম হুম খাচ্ছে না।
খাচ্ছে, কাশি হয়েছে না? কাশির ওষুধ খাও।
হুম
এটা কাশি হয়েছে,
হুম ও মা, এইগুলো জানো তো মা, এই যে লেগে গেল না একবার একবার আর খোলা যাবে না, জানো?
ও এইটা খাবে না না না,
ও খোলা যাবে না আর, এরম ভাবে খাওয়াতে হয়। এই খাও খাও। আচ্ছা দেখছি যাচ্ছে কিনা। এইটা খাওয়াবে? খাওয়াও তো এটা। চলো আমরা বেবিদের ওষুধ খাওয়াই।
খোলো তো খোলো।
যে মিহির এখন ডিনার হয়ে গেছে, এখন তাই পড়াতে বসেছে নিতানিয়াকে, তাই তো?
আমি টানি আনাও।
Nitania Nitania where are you? তুমি মা তুমি করো। এটা কি কালার মা? এটা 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 কি কালার আগে বলো।
তুমি করো তুমি করো,
হ্যাঁ এইটা কি কালার?
করো করো, গ্রিন করে ওয়াইন
ইয়া হ্যাঁ, we are not afraid, we are not afraid.
করো করো তুমি করা দিয়ে এইটা দিয়ে
আচ্ছা, হুম হুম করেছি, তুমি করো।
তুমি করো এইটা দিয়ে এইটা দিয়ে এই এইটা করো
আমি তো করেছি, তুমি একটা স্ট্যান্ড, তুমি একটা স্ট্যান্ডিং লাইন করো দেখি। এইটা অরেঞ্জ, এটা কি কালার? কি কালার?
করো কর ভিতরে করো
হ্যাঁ, এটার ভিতরে করো। হ্যাঁ, ভিতরে।
ভিতরে করো,
মিহিকে আমরা এখন শেখাচ্ছি কি করে ভিতরে কালার করতে হয়।
তুমি তুমি করো
এই যে করেছি ভিতরে। না, তুমি একটু ভিতরে করো তো মা।
এইটা করো এই মিটাই মিটাই এটা মেমে
হুম, তুমি একটু ভিতরে করো। এই সার্কেল। ও তো ম্যামের, সরি সরি। হুম, সার্কেল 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 করেছি, তুমি করো।
এই
মা, তুমি কি সুন্দর বি লিখতে পারো, দেখাও সবাইকে।
এই দাও এই দেখো
আচ্ছা, এইটা হচ্ছে মিহির বি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে মিহির লেখা বি।
এই নাও আবার আবার হ্যাঁ
আবার কি লিখবো? এ লিখবো, এ এ কেমন করে? একটা স্লিপ, এই slanting line, slanting line, sleeping line.
আমি দেখি এরম না, এই আমার মতন আমার আমার মতো
তাহলে কেরম? তাহলে এই রকম। দাও, দাঁড়াও, আমি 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 শিখিয়ে দিই একটু। ওরে বাবা, তোমার মতন করে। ও, তুমি তো এটা সি লিখলে উল্টো, তাও আবার
এই দেখো
এটা উল্টো সি,
এটা সোজাছি
সোজা সি, এটা উল্টো সি। এটাকে বলে হাফ সার্কেল।
দেখো দেখো
কি বলে?
করো
করো হাফ সার্কেল।
half cycle half cycle
এটাকে কি বলে? হ্যাঁ, ফুল সার্কেল করো, ফুল circle এরকম করো, ফুল সার্কেল করো।
cycle full cycle.
হাততালি।
এবার নাও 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 টানি টানি নাও করো করো
একটা স্ট্যান্ডিং লাইন, তুমি করো স্ট্যান্ডিং লাইন, দাও দাও স্ট্যান্ডিং লাইন।
নিটা নিও
কি করব,
ব্লু কালার করো করো খাতায় লেখো
কি করব ব্লু কালার দিয়ে? খাতায় লিখবো এ বি,
আমার মতো
তোমার এ লেখো এ।
এরকম করে আমি যেটাই লিখেছি করো।
এটা কি লাইন হলো জানো মা? এটা হলো এই দিক দিয়ে বেরিয়ে গেছে। এটা স্লিপিং লাইন। তুমি আঁকো স্লিপিং লাইন,
না তোমার একটা এটা এখানটায় দিতে হবে।
স্লিপিং লাইন, হুম, স্ট্যান্ডিং লাইন।
এই দেখো এটা
যা আই না,
তুমি নাম আমার মতন।
তোমার মতন।
এই দেখো দেখো দেখো, আমি এরকম
হুম হুম দেখো আমি এরম করছি, এইরকম এইরকম।
করো না, এরকম না, আমি আমি কি দেখিয়েছি?
তুমি কি দেখিয়েছো বলো?
বাবা বলছি
বাবা বল শিখিয়েছো? আচ্ছা
এটা এইখানটায় থাকে,
আচ্ছা, এটা এইখানটায় থাকে, এইটা এইখানটায় থাকে, এইখানটায় থাকে।
এই তারপরে এটা করো।
ও এ লিখতে চেয়েছে কিন্তু ব্যাপারটা একটু উল্টে গেছে, এই যে এইরকম হয়ে গেছে ব্যাপারটা। ঠিক আছে, তাতেই হবে।
দাঁড়াও, বাবা বইটা লিখে নি।
আচ্ছা বাবা বলটা লিখে নাও। ও সুন্দর ছোট্ট বল হয়েছে, এই দেখো কি সুন্দর ছোট্ট বল এঁকেছে বাবা বল। দাও, আমরা এখন একটু গান করতে করতে পড়াশোনা করবো মা।
এই না, এখানটা এখানটা
কি গান করবো বলো? কি গান করবো? আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
আমাদের বাড়িতে
আমরা
সবাই মজা
রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্ত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
করো করো
আমরা সবাই রাজা। তুমি করো, তুমি করো, গান করো।
করো করো করো, তুমি করো।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। মোরা নই বাধা নই দাসের রাজা তাসের তা সত্যি, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
এইটা না, আমার করো করো করো, এটাই এটাই
আমরা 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 সবাই রাজা, তাই তো?
এটাই করো, এটাই ভিতরে ভিতরে
এই ভিতরে ভিতরে ও করবে না, আমাকে দিয়ে করাচ্ছে। ভিতরে ভিতরে
এটা এটা তুমি করো,
তুমি করো, ভিতরে। আমি তো করছি, তুমি করো, করো।
আমি করছি। এই তো এই তো
হুম করো, ভিতরে ভিতরে। হ্যাঁ শুধু এইটার ভিতরে, এই গোলটার ভিতরে, এরম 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 করো।
আমি করছি এরম
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, করো। হ্যাঁ এরম করো, করো, আর একটু করো।
করেছি। না, তুমি করো করো করো।
হুম
আমি তো
আমরা আজকে এখানে একটা কবিতাও বলবো। কি কবিতা বলবো জানো? কি শুন শুনতে পেলুম পোস্তা গিয়ে, হুম তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে?
এইটা না,
জানো মা, মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও
হ্যাঁ বাবা বল
রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক পেঁচার মতন।
এই তো করো।
বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে।
আর না, এটা না, এটা
কি কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়।
না, এইটা করছি আমি।
করো গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ী বনগ্রামের, কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে বলো, মন্দ ছেলে বলো বলো।
ওমা না, করো আইসক্রিম। দাঁড়াও, বসো,
বসো। খুব সুন্দর ছবিটা হয়েছে মিহি।
দাঁড়াও।
বাহ,
একটা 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 একটা
আরে একটা কি?
এখান একটা এখান থেকে
হুম,
নিচে
নিতানিয়া
করো করো
কি করব বলো নিতানিয়া?
করো, নিতানিয়া করো।
করো, এখানটা
কি
নিতানিয়া একটু খাটে ওঠো।
দাও।
নিতানিয়া কি করবে? সার্কেল, সার্কেল কি করেছি তো
না কারে কারে সাইকেল।
সাইকেল,
সার্কেল।
এইটা
আরে এই তো,
আমারটা
হ্যাঁ বাহ, সার্কেল তো সাইকেল হয়ে গেল।
ওটা কি সার্কেল হচ্ছে?
সার্কেলের মধ্যে রং।
ও করো করো সার্কেলে রং করো,
রং করো, রং করো সার্কেলটা।
এইটা করো, এইটা করো,
এই সার্কেলে রং করো, কালার করো সার্কেলে।
এই দেখো দেখো,
যা যা, বাহ বাহ, তাহলে তোমাদের একটা বিশাল বড় সার্কেল আঁকতে হবে।
এই
এই বড় সার্কেলে রং করো,
দেখো দেখো, এই সাইডে নিত,
সাইডে, এই সাইডে লিখতে হয়।
মাকে এক এক করে ধরিয়ে দিচ্ছে। দাও, এই আস্তে করে, পাট না ভাঁজ না খুলে যায়। আবার দাও,
Thank you মা।
আস্তে, বাস বাস গেল।
এই
একটু খুলে গেছে,
দাও দাও, থেমে যাচ্ছ কেন? যেরকম পিপিকে মুড়ি খাওয়াও সেরকম করে। এটা কি?
এটা শাড়ি।
শাড়ি। আর দাও। এটা কি চাদর?
না,
হ্যাঁ, আবার খুললে কেন এটা? এটা কি? এটা কি? না, ব্লাউজ।
যার ড্রেস এসছে।
ওরে বাবা, হাট, এটা খুলে।
আর এইটার উপরেই বলছে এটা পরবে।
আরে এটা অন্য। কার সাথে?
বাবা বাবা, দাঁড়া দাঁড়া, তো বড়দের মতন লাগছে তোকে।
একটার উপর একটা, একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি।
দারুণ লাগছে। এটা অ্যাকচুয়ালি তাই ছিল।
মানে কি বাই ওয়ান গেট?
এইটা আলাদা।
দেখি এই একটা জামা, পার্টি?
আমাদের পুল পার্টি ড্রেস।
পুলে আবার কে পার্টি করবে? দোদো আর
ছোট আর মিহি।
তুমি
তুমি করবে না?
এইটাই করব।
হ্যাঁ, এটাও করবো। এরকম কোনো জামাই দোকানে পাওয়া যায়।
দেখি দেখি দেখি। ও, এটা পিপি দিয়েছে, পিপি।
কাপ্তান স্টাইল।
সুন্দর হয়েছে এই জামাটা।
কাপ্তান স্টাইল।
দেখো পিপি, ও বাবা, আবার কোলে উঠে গেল।
দেখি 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 ঘর দেখি, স্টাইলটা অন্যরকম। দেখ, ভালো লাগছে না?
এদিকে ঘোরো আর একবার দেখি মুখটা।
ওইদিকে দেখিয়ে দাও।
ভালো করে ঘোরো, সোজা হয়ে
সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ, ঘর সাজাবো।
বর্ষা যাবো সই।
আরে we shall overcome করছে তোমরা আবার বর্ষা।
We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart,
I do believe
we shall overcome someday. We shall live in peace. We shall live in peace. We shall live in peace someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We are not afraid.
We are not afraid. We are not afraid. We are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand someday. Oh, deep in my
I do believe we shall overcome someday.
I do believe we shall overcome someday.
মুখে দিস না।
ওরে বাবা,
আমি বললাম তখন আমি জামাটা উল্টো পরিয়েছি, কেউ বিশ্বাস করলো না। এই দেখ
আরে উল্টো বলতে সত্যি উল্টো ওইটাই ভেবেছি।
দেখ এবারে, এবার দেখ, এবার দেখ,
ওইটা বেশি ভালো ছিল।
তুমি তো আরে
দেখি জামার সামনেটা ঠিক করে দে।
দেখেছিস এবারে? আমি তাই ভাবছি জামাটা এরকম লাগছে কেন,
তাই বলি,
আমি
কাপ্তান সাইজ এরম হবে, এরম কাপ্তান হয়ে গেল কি করে?
দেখো দেখো
হ্যাঁ,
না, আমি ওই যে বাচ্চাদের হয়তো জামা।
দেখো
এটা গলায় বাঁধতে হবে, এখানটা বো করতে হবে, এটা এখান থেকে ঝুলছিল।
দেখো দেখো দেখো
দেখো
সুন্দর
সবাই দেখো,
সবাই দেখো,
সবাই দেখো সুন্দর হয়েছে,
আর দেখো যাও, আর এটা দেখো,
কি সুন্দর, কি সুন্দর।
এটা দেখো, তুমি তোমাকে দেখো, আর দেখো দেখো
তোমাকে ঢোকাও।
কি সুন্দর।
দেখো
দেখো,
অসাধারণ।
Awesome awesome awesome
দেখো দেখো, এটা এটা
ওয়ান্ডারফুল
awesome.
আমাকে দেখো,
ওয়ান্ডারফুল।
খুব একটা ভালো হয়নি।
এটা ভালো,
তাহলে দেখানোর কি আছে?
এইটা এইটা গো
ওটা কি বলো তো?
জামা, এটা
ঠিক ঠিক
জামা
জামা,
এটা অসাধারণ বাজে হয়েছে।
এটা ভালো, এটা ভালো, এটা কি ভালো,
ও, এটা খুব একটা ভালো হয়,
thank you.
এটা
এটা কি?
এটা খুব একটা ভালো হয়।
এটা কি কার জামা?
জামা, দেখো দেখো,
ভালো
হ্যাঁ ভালো,
ভালো।
কার এটা?
এটা হয়ে গেছে।
এগুলো তো সব মেহু দিদির।
না
কার এগুলো?
মেঘ দিদি
নাকি সাজু দিদির?
গুল্লু গুল্লু দাদা,
দেখ গুল্লু দাদার না, সাজু দিদি ভাই মিঠি বনকে দিয়ে দিই তার থেকে।
না,
আমার একটা বন্ধু দুটো যমজ বাচ্চা আছে, সাজু আর গুল্লু।
দেখো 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 দেখো,
হ্যাঁ এটা খুব ভালো নয়,
ও আসলে বুঝতে
এ দেখো
বুঝতে পারবে।
পারেনি।
দেখো দেখো।
ভাই।